Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর সাদা এবং হচ্ছে সিলভার কালার এই ফোনগুলো। তো এগুলো হচ্ছে 4/64 ভেরিয়েন্টের, প্রাইসগুলো হচ্ছে মাত্র 3500 টাকা। আর এখানে একটা রয়েছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং। তো আপনাদেরকে বোঝানোর জন্য অরিজিনাল এবং নর্মাল ক্যাচিং এর মধ্যে পার্থক্যটা কি, এর জন্য হচ্ছে ব্ল্যাক কালার এই ফোনটা রেখেছি, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং এর। তো এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। আর যেগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিং, এগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এ হচ্ছে সিলভার কালার একটা phone, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর। আর এরপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে একটা সাদা কালার phone, এটাও হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে অরিজিনাল ক্যাচিং এর সাদা কালার এই ফোনটা। তো এগুলার প্রাইসের ডিফারেন্সের কারণটাই হচ্ছে আপনার ক্যাচিং এর। তো নর্মাল ক্যাচিং যেটা, এটা হচ্ছে একটু পাতলা, আর যেটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং, এটা হচ্ছে ক্যাচিং এর গুণগত মানটা অনেক ভালো, সহজে হচ্ছে ভাঙে না, তারপরে হচ্ছে স্ক্র্যাচ পড়ে না। আর এইগুলাতে হচ্ছে অরিজিনাল গুলাতে আপনার উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক্রোফোনের যে ছিদ্র, এটা রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে পিছন দিকেও হচ্ছে কিছু কিছু ক্যাচিং এর মধ্যে এই যে ছিদ্র থাকে, বেশিরভাগ ক্যাচিং এর মধ্যে হচ্ছে এই ছিদ্রটা পাবেন আপনারা। আর নিচের দিকে পাবেন হচ্ছে এখানে mi লেখাটা হচ্ছে বডির মধ্যে খোদাই করে লেখা থাকে, আর হচ্ছে নিচে কিছু চায়না লেখা থাকে, এগুলোর মানে আসলে আমি বুঝি না। আর নর্মাল ক্যাচিং গুলা দেখবেন হচ্ছে একদম সাদা মাটা, কোনো হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের কোনো মাইক্রোফোনের ছিদ্র নাই। আর mi লেখাটা হচ্ছে 3D logo আকারে হচ্ছে এই পিছনে দেওয়া থাকে। এই হচ্ছে অরিজিনাল এবং নর্মাল ক্যাচিং এর মধ্যে পার্থক্য। তো যারা হচ্ছে আমার কাছে জিজ্ঞাসা করতে চান তাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আর এই ফোনগুলো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তারা অবশ্যই বিকাশ অথবা নগদে 500 টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি যখন ফোনটা ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন, দেন বাকি টাকাটা হচ্ছে তখন আপনাকে পরিশোধ করে দিতে হবে। আর অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা হচ্ছে কোনোভাবেই মোবাইলগুলো পাঠাই না। অনেকে দেখা যায় অনেক রিকোয়েস্ট করে, আমরা আসলে এইভাবে দিতে পারি না, ফোনের কিছু হচ্ছে নিয়ম নীতি আছে। অনেকে দেখা যায় খুব জোরাজুরি করে দিলেও হচ্ছে তখন আর পাঠানোর পরে ফোনটা বন্ধ রাখে, তো যার কারণে আমাদের হচ্ছে অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই জন্য যারা হচ্ছে 100% শিওর থাকে তাদেরকে আমরা হচ্ছে এই ফোনগুলো পাঠাই। তাহলে চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। তো এখানে আপনারা হচ্ছে Mi 3-র যেই ফোনগুলা দেখতে পাচ্ছিলেন, তো এখানে আমি আপনাকে হচ্ছে চারটা phone একসাথে তিনটা কালার একসাথে একটু দেখিয়ে দিচ্ছি, ফোনগুলোর মধ্যে পার্থক্যটা একটু বুঝেন।
যে দেখতে পাচ্ছেন বাটনগুলো থেকে দেখেন, অরিজিনাল যে বাটনগুলো এগুলো হচ্ছে একটু উপরে ম্যাট টাইপের, আর এগুলো হচ্ছে একদম রাউন্ড ফ্ল্যাট। এইটা অরিজিনাল ক্যাচিং এরটা, আর এটা হচ্ছে পুরোপুরি রাউন্ড গ্লোসি ফিনিশের মধ্যে। তো এটা হচ্ছে হাতে ধরলে একটু নখের মধ্যে হচ্ছে একটু ম্যাট ম্যাট টাইপের বাজে, আর এটা হচ্ছে পুরাটাই হচ্ছে পিছলা। আর নিচের দিক থেকে দেখেন, নিচের দিক থেকে হচ্ছে সেম টু সেম অরিজিনাল আর নর্মাল ক্যাচিং এর মধ্যে কোনো পার্থক্য নেই। আর পেছন দিকে আসলে এখন আপনারা হচ্ছে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাচিংটা, এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং। এই যে এমআইটা হচ্ছে বডির মধ্যে খোদাই করে লেখা, আর নিচে কিছু চায়না লেখা রয়েছে। আর কালো কালারটা দেখেন, এটা হচ্ছে নর্মাল ক্যাচিং। আর এখানে আপনারা দেখেন সিলভার কালারটা, এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং। আর পেছন দিক থেকে আপনারা যদি দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার ফ্ল্যাশ লাইটের পাশে একটা ছিদ্র রয়েছে, নর্মালটার মধ্যে নাই, অরিজিনাল যেটা এটার মধ্যে হচ্ছে এখানে ছিদ্রটা রয়েছে। আর উপরের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এখানে অরিজিনালগুলোর মধ্যে কিন্তু চারটা ছিদ্র রয়েছে, আর হচ্ছে নর্মালটার মধ্যে নাই। আর এই ফোনগুলোতে একটা জিনিস লক্ষ্য করবেন, রেগুলার সাইজের যে সিমটা এটা ইউজ করতে হবে, এখানে একটা সিম ব্যবহার করা যাবে। আর কালোটার ক্ষেত্রেও হচ্ছে সেম টু সেম। তো 4/64 ভেরিয়েন্টের এই ফোনগুলা সিলভার কালার যেগুলো, এগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। সাদাটাও হচ্ছে সেম, মাত্র 3500 টাকা। আর এখানে কালো যেগুলো এই যে দেখতে পাচ্ছেন কালো কালার, এগুলা হচ্ছে নর্মাল ক্যাচিং, এগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। নর্মাল ক্যাচিং এর মধ্যে আমার কাছে আরো কয়েকটা কালার রয়েছে, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে আরো কয়েকটা কালার রয়েছে, হলুদ, সবুজ আর হচ্ছে লাল, আর সে সাথে হচ্ছে ব্ল্যাক কালারটা। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এগুলো হচ্ছে কালারফুল যেগুলো, এগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং এর মধ্যে, এগুলা 3/32 হয়, 4/64 হয়। তো সবগুলারই প্রাইসটা হচ্ছে সেম থাকবে, মাত্র 3200 টাকা নর্মাল ক্যাচিংগুলো। আর যেগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিং ওইগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। তো এখন আপনার কোন কালারটা পছন্দ, কোন ক্যাচিংটা প্রয়োজন সেটা আমার কাছ থেকে নিতে পারেন। ফোন কিন্তু দুইটাই হচ্ছে সেম টু সেম, পার্থক্যটা হচ্ছে শুধু ক্যাচিংয়ে, এছাড়া কোনো পার্থক্য নাই। ফোনের মাদারবোর্ড, তারপর হচ্ছে টাচ ব্যাটারি, এগুলা সবগুলাতেই হচ্ছে সেম টু সেম, পার্থক্যটা হচ্ছে শুধু ক্যাচিংয়ে। তো যার যেইভাবে প্রয়োজন, যেইটা প্রয়োজন সেটাই আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ফোনগুলোতে আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, বক্স এবং চার্জার সহ। অরিজিনাল ক্যাচিংগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা, আর যেগুলো হচ্ছে নর্মাল ক্যাচিং ওইগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।